ইয়াজুজ_মাজুজ কারা, তাদের বংশ পরিচয় বা কি, কেন মানব জাতির জন্য অভিশপ্ত জাতি হিসেবে ইয়াজুজ মাজুজকে বলা হয় এবং কোথা থেকে তারা এসেছে, তারা কি দেখতে একরকম নাকি তাদের মতো বেটে এবং লম্বা আছে নাকি তাদের আকার আকৃতি আকাশ ছোঁয়ার মতো। তাছাড়া ইয়াজুজ মাজুজ নিয়ে হাজারো প্রশ্ন মুসলমানদের মধ্যে, আজ আমি যতটুকু সম্ভব পারি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ইয়াজুজ_মাজুজ হল নূহ আলাইহিস সালামের তৃতীয় পুত্র জাপানের সন্তান। এই দুই সন্তান মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ প্রজাতির আদিপুরুষ। তারা তাদের প্রজাতির কাছাকাছি বসবাস এবং মানুষদের হত্যা করত, এমনকি সভ্যতা ধ্বংস করতে অদ্বিধা করত না। পবিত্র কোরআন, তাওরাত এবং অন্যান্য ঐতিহাসিক গ্রন্থের আয়াত অনুযায়ী এসব উপজাতি এশিয়ার উত্তর পূর্ব অংশে বসবাস করত এবং তারা এশিয়ার দক্ষিণ ও পশ্চিম অংশে ধ্বংসলীলা চালাত। কিছু কিছু ঐতিহাসিকরা মনে করেন যে তারা মস্কো এবং তবলবর এর কাছাকাছি বসবাস করত এবং অন্যদের বিশ্বাস যে এই উপজাতিরা চীন, তুর্কিশ, আর্কটিক মহাসাগরের পাশাপাশি তিব্বতের মধ্যবর্তী অনুসিদ্ধ স্থানে বসবাস করে। হযরত জুলকারনাইনের যুগে ইয়াজুজ ও মাজুজ উপজাতি অন্যান্য সভ্যতার উপর নির্দয় হামলা চালাত। জুলকারনাইন লোকদের রক্ষা করার জন্য পর্বতমালার মধ্যস্থ একটি অতি বৃহৎ একটি প্রাচীর সৃষ্টি করে। এই প্রাচীর সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আল কাহফে উল্লেখিত আছে, ইয়াজুজ মাজুজ বনি আদমের অন্তর্ভুক্ত দুইটি জাতি, তারা বর্তমানে বিদ্যমান রয়েছেন। আল্লাহ তাআলা কুরআন মজিদের মধ্যে জুলকারনাইনের ঘটনা বলে, অবশেষে যখন তিনি দুই পর্বতের প্রাচীরের মধ্যস্থলে পৌঁছান তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন যারা তার কথা একেবারে বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজের দেশে অশান্তি সৃষ্টি করছে। আপনি বলেন আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন। তিনি বললেন যে আমার প্রতিপালক আমাকে যে সামর্থ্য দিয়েছে তাই যথেষ্ট, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দিব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল তখন তিনি বললেন, তোমরা হাঁপড়ে ফুঁক দিতে থাকো। অবশেষে যখন আগুনে পরিণত হলো তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে আসো। তারা যখন গলিত তামা জুলকারনাইনের কাছে আনলো তখন জুলকারনাইন তা আগুনের মধ্যে ঢেলে দেয় এবং অতঃপর ইয়াজুজ মাজুজের দল আর তাদের উপর আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতে সক্ষম হলো না। জুলকারনাইন বলল, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমরা আমাদের প্রতিপালকের প্রতিশ্রুতির সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমরা পালনকর্তার প্রতি প্রতিশ্রুত সত্য। এই কথা দ্বারা তিনি বোঝাতে চাচ্ছেন যে যখন সময় আসবে আল্লাহ তাআলা নিজেই তা ভেঙে দেবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আদম আলাইহিসসালামকে ডাক দিবেন। আদম আলাইহিসসালামকে বলবেন, হে আল্লাহ, আমি আপনার দরবারে হাজির আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার বংশধরের থেকে জাহান্নামী দলকে পৃথক করো। তখন আদম আলাইহিসসালাম বলবেন, জাহান্নামের দল কারা? আল্লাহ বলবেন, প্রত্যেক 1000 মধ্যে থেকে 999 জন। তখন কুলের শিশু বৃদ্ধ হয়ে যাবে, গর্ভবতী মহিলার সন্তান প্রসব করে দেবে। মানুষকে আপনি মাতাল অবস্থায় দেখবেন, অথচ তারা মাতাল নয়। আল্লাহর আযাব খুবই কঠিন। ইয়াজুজ মাজুজের দল বের হয়ে আসা কিয়ামতের অন্যতম আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে ইয়াজুজ মাজুজ বের হওয়ার লক্ষণ প্রকাশিত হয়েছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু হাদিসে প্রকাশিত আছে যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পেরেশান হয়ে রক্তিম চেহারা নিয়ে আমাদের কাছে উপস্থিত হলেন। তিনি বললেন, আরবের ধ্বংস অনিবার্য, অকল্যাণ নিকটবর্তী হয়ে গেছে। ইয়াজুজ মাজুজের প্রাচীরে এই পরিমাণ খুলে দেওয়া হয়েছে। এই বলে তিনি তার হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনী আঙ্গুল দিয়ে গোলাকৃতি করে দেখালেন। জুলকারনাইন সম্পর্কে পবিত্র কুরআনে উল্লেখ আছে যে প্রকৃতপক্ষে তিনি কে ছিলেন। পণ্ডিত এবং দার্শনিকের মধ্যে পার্থক্য রয়েছে। কোরআনের আয়াত অনুযায়ী জুলকারনাইন আল্লাহ রহমানের অসাধারণ সম্পদশালী ছিলেন। পূর্ব পশ্চিমের দেশগুলো দখল করার পর তিনি ইয়াজুজ মাজুজের প্রজাতির আবাসস্থলের কাছাকাছি এক পর্বতশৃঙ্গ সীমারেখা অবস্থান করেন। আল কাফের আয়াত অনুযায়ী জুলকারনাইন উত্তর দিক আর অভিযানে তার একটি পাহাড় অঞ্চলে আসেন। এখানে তিনি একটি অস্বাভাবিক প্রজাতির সম্পূর্ণ এক অপরিচিত ভাষায় কথা বলেন তাদের দেখা যায়। তিনি অনুবাদের মাধ্যমে তাদের কথোপকথন শুনেন এবং অনুবাদ শুনে তিনি তাদের সাথে কথোপকথনের মাধ্যমে তিনি জানতে পারেন যে এই মানুষগুলো ইয়াজুজ মাজুজ দ্বারা অত্যাচারিত, কারণ বিধ্বস্ত হয়ে আছে। তারা তাদেরকে এবং ইয়াজুজ মাজুজ প্রজাতির মানুষের মাঝখানে একটি দেয়াল নির্মাণ করার জন্য বলেন। অতএব জুলকারনাইন এবং তারা তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে। আর এই প্রাচীর রূপক অর্থ নয়, বাস্তবিক ছিল। এটি গলিত ব্রোঞ্জ ও ইস্পাত থেকে তৈরি হয়েছে। এটি নির্মাণ করার সাময়িকভাবে ইয়াজুজ মাজুজ প্রজাতির ধ্বংস বন্ধ করা হয়। জুলকারনাইন মানুষের রক্ষার জন্য এই ঐশিক সাহায্যের জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। তবে তিনি তার লোকদেরকে বলেছিলেন যে এই প্রাচীর অমর নয় এবং আল্লাহর অনস্বীকার্য অনুযায়ী এক সময় ভূপাতিত হবে এবং আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। এখন প্রশ্ন রয়েছে যেখানে এই প্রাচীর কোথায় অবস্থিত। এর অবস্থান সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতপাত আছে। তাদের মত অনুযায়ী মানবজাতি বিভিন্ন যুগের মতো পাঁচটি আলাদা দেয়াল রয়েছে। গ্রেট ওয়াল অফ চায়না যার মধ্যে একটি, তবে এটি মাটির ইট নয় বরং গলিত ব্রোঞ্জ দিয়ে তৈরি। কিছু ঐতিহাসিক মনে করে এই মহাপ্রাচীর আসলে ইয়েমেনে অবস্থিত ওয়াল অফ মারিন। যাই হোক, এই প্রাচীর একটি বাঁধ হিসাবে তৈরি করা হয়েছিল। পাকিস্তানি টিভি দ্বারা সংগৃহীত তথ্য অনুযায়ী এই প্রাচীর ব্রোঞ্জ ও লোহার তৈরি নয়। একইভাবে ধর্মীয় বিশারদদের মত অনুযায়ী এটি।